মাত্র একটা কমান্ড দিয়ে আপনি যে কোনো এয়ারলাইন্সের ট্রানজিট আওয়ার বের করতে পারবেন। অর্থাৎ একটা ফ্লাইট থেকে আরেকটা ফ্লাইটের কানেক্টিং টাইমটা আপনি বের করতে পারবেন মাত্র একটা কমান্ড ব্যবহার করে। মনে করেন আমি এখানে একটা আইটিনারি নিয়েছি ঢাকা থেকে টরেন্টো এবং টরেন্টো থেকে ঢাকা এমিরেটস এয়ারওয়েজে। এখন ঢাকা থেকে ডিপার্চার হবে ফ্লাইটটা বারোই আগস্ট সন্ধ্যা সাতটা তিরিশে এবং দুবাই থেকে ল্যান্ড করবে রাত দশটা তিরিশে এবং দুবাই থেকে আবার ডিপার্চার হবে রাত তিনটা তিরিশে। এখন এই দশটা তিরিশ থেকে তিনটা তিরিশে ট্রানজিট আওয়ার কত মিনিট, কয় ঘন্টা, এটা যদি আমরা আঙ্গুল দিয়ে গুনে গুনে হাতে হিসাব করতে চাই, একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং অ্যাকুরেট টাইমটা অনেক সময় নাও বের করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা একটা কমান্ড ব্যবহার করব। একটা কমান্ড দিয়ে আমরা ট্রানজিট আওয়ারটা খুব সহজে বের করতে পারবো। সেই কমান্ডটা হচ্ছে আপনি প্রথমে দিবেন ডি, তারপর দিবেন এম, কিবোর্ড থেকে প্রেস করবেন ডি এম, ডেল্টা মাইক। এরপরে আপনি মনে করেন আমি হচ্ছে সেগমেন্ট এক থেকে সেগমেন্ট দুই এর মাঝখানের কানেক্টিং টাইমটা বের করব, তাহলে আমি এখানে প্রেস করব ওয়ান, ওয়ান দিয়ে আমি ইন্টার দিয়ে দিব। ইন্টার দিয়ে দিলে দেখেন এখানে কিন্তু এই যে actual connecting time is five hours, ঠিক আছে, এটা হচ্ছে ফাইভ আওয়ার্স, তার মানে আমার দুবাইতে ট্রানজিট আছে ফাইভ আওয়ার্স। ওকে, এখন দেখেন আবার আমি রিট্রিভ করলাম, রিট্রিভ করার পরে রিটার্ন সেগমেন্টটা দেখি আমি। রিটার্নটা হচ্ছে টরন্টো থেকে আবার ঢাকা, ঠিক আছে, টরন্টো থেকে ডিপার্চার হবে দুপুর দুইটা পঞ্চান্ন এবং দুবাইতে ল্যান্ড করবে বেলা এগারোটা চল্লিশে, আবার দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল চারটা পঁয়তাল্লিশ। তাহলে এগারোটা চল্লিশ থেকে চারটা পঁয়তাল্লিশের ভিতরে কানেক্টিং টাইমটা কত, এটা যদি আমরা আঙ্গুল গুনে গুনে হিসাব করতে যাই আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেগমেন্ট তিন এবং চারের কানেক্টিং টাইমটা বের করব। তাহলে আমাকে কিবোর্ড থেকে প্রেস করতে হবে ডি এম লিখে আমি থ্রি দিব, থ্রি দিয়ে ইন্টার দিব। ইন্টার দিলে দেখেন এখানে আমাদের কানেক্টিং আওয়ারটা চলে এসেছে, ফাইভ আওয়ার্স ফাইভ মিনিটস হচ্ছে ট্রানজিট টাইম, ঠিক আছে। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো এয়ারলাইন্সের এয়ারপোর্টের কানেক্টিং টাইমটা আপনি বের করতে পারবেন এই কমান্ডের মাধ্যমে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।